Hello guys, welcome to my YouTube channel Faruk Vlogs. তো আমি গেতেছি ধুবড়ি। তো সকাল সকাল আমি বর্তমানে আছি জলেশ্বর বাজারে। তো এখানে যে গাড়িতে তেল ভরাইতেছি, তেল ফুলে দেবো। তো সকাল সকালে আজকে আরো হাট বা শনিবার, তো দোকানপাটও আসতেছে। তো আমরা এখানে তেল তেল ভরে আমরা এখন যাবো। তো যে রাস্তার অবস্থা রে ভাই, ডাইরেক্ট মরুভূমির মতো ফিলিংসটা বেলে অনেক মজা লাগে গাড়িতে, আবার অল্প ভয়ও করে, কারণ গাড়ি পুরো স্পিডে যায়, খুব ভয় লাগে। তো গেতেছি যে আর সামনে একটা আছে, আমরা পাশাপাশি গেতেছি। তো জলেশ্বর থেকে নিচে মনে করেন 6-7 কিলোমিটার দূরে হবে ঘাট। তো লঞ্চে উঠলাম, আর লঞ্চটা লগে লগে ছাড় দিল। তো বেশি লেট করে নেই, আমরা আসতে আসতে লেট হয়ে গেছে। তো এখন আমরা যে মাঝ নদীতে আছি, নদীতে তো পানি নাই, লঞ্চও পুরা লাহে যায় বর্তমান, আর লঞ্চেও অত মানুষ নাই, তেমন বহুত সময় লাগে, 3-4 ঘন্টা লাগে এই জলেশ্বর থেকে ধুবড়ি গেতে, জন্য মানুষ তো কম যায়, গাড়িতে আপ ডাউন বেশি করে। তো সামনে যে একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে, তো ওটা তো জাহাজ দিয়ে খুঁজতে খুঁজতে তার মানে লঞ্চ যাওয়ার দিকে রাস্তা বানাইছে।
65 টাকা দাম নিল কে? ওই তো স্যারের কাছে 65 করে দাম নিছে না।
আঙ্গুর এই চরের মধ্যে নামাই দেবো, তার মানে ডাইরেক্ট লঞ্চ যায় না। ট্রেন থেকে 3-4 কিলোমিটার হাইটা যা লাগবো, ওখান থেকে আবার শ্যালো আছে, শ্যালো দিছে, শ্যালো দেওয়া যা লাগবে। তো বহুত কষ্ট হয়ে যায় ধুবড়ি আসা এখন, তখন উপায় নাই, এসে যদি পড়ছি যাই লাগবো। তো চলেন দেখি কি হয়। তো এখানে জাহাজ থুয়ে দিছে, এলাহাবাদ কিসের জাহাজ আমিও তো ভালো জানি না কিসের জাহাজ বানিয়ে থুয়ে দিছে। বর্তমানে আর পানি নাই যে যা পারে না, ওই জন্য এখানে রয়েছে, ধুবড়ি যাইতে পারে না, ধুবড়ি যাওয়ার রাস্তা বন্ধ। তো এখানে দুইটা জাহাজ আছে মনে হয়, হ্যাঁ দুইটা জাহাজ আছে। তো ফাইনালি আমরা এখন নামাই দিল চরের মাঝে, এখন হাইটা যা লাগবে পথ, বাপরে বাপ। তো ভাই যেটা কষ্ট কি কম আর। তো এই জন্য নদী খুঁজতেছে, তাহলে লজ্জা নিয়ে যাহারে।
আমরা লঞ্চের দিকে নামলাম, আমাকে চরের মধ্যে নামা দিছে ভাই, কি কম এখন দুঃখের কথা।
হাফিজুর ভাইজান, হাফিজুর ভাই, হাফিজুর ভাই, ধুবড়ি গৈ আছো ভাই।
তো এই চর আটতে আটতে জীবন কাম সারা। তো ধুবড়ি যদি কেউ আসেন ভাই, আঙ্গুর জলেশ্বর বা লক্ষ্মীপুরের মানুষ, তো জলেশ্বর দিয়ে আসেন না, আপনারা ডাইরেক্ট গোয়ালপাড়া হয়ে ঘুরে আসবেন, অনেক সুবিধা হবে।
কি ক'ম হাফিজুৰ ভাই, ক'বলৈ একো ভাষা নাই, বেয়া পৰিস্থিতিত আছো ভাই।
তো এই দেখেন আমার পাশে তো মানুষ মুখে দেখা যাচ্ছে, সব আসতেছে।
যাব লাগে হৈ গৈছিল, তাক চাব যাব লাগে, কিন্তু সেইটো নহ'ব।
তো আমার সামনে আছে বহুত মানুষ, আরো সামনেও আছে।
একচুৱেলি টাইমটো মেকআপ কৰিব নোৱাৰিম।
আর ওই যে এদিকে জেসিবি দিয়ে নদী খন্দার কাম করতেছে।
এই কামটা ভালোই করতেছে, লঞ্চ জানি ডাইরেক্ট ধুবড়ি যাহারে সামনে দেখা যাচ্ছে গেতেছে। আসিফ ভাই পুরা লাইভে পুরা এনজয় করতেছে, তো করুক।
বাৰে বাৰে কৰি আছো, তাৰ কাৰণে কিছু একচুৱেলি ভিডিঅ'টো কৰিব পৰা নাই, সেইকাৰণে তোমালোকে বেয়া নাপাবা।
তো আমরা ওই যে গাছ দেখা যায়, গাছ দেখা গেতেছে এরম। এ ভাই আঙ্গ নিয়ে যাবে, খারাপ আঙ্গ থিয়াই না যা ধরছে, দেখছাও আক্কেল দেখছাও কে করে। একটা জিনিস ভালো লাগছে ভাই, জেসিবি পানির মধ্যে নামে হেটা কি করতেছে না, এই জিনিসটা ভালো লাগছে। সবগুলো খকলেন।
তোমাক নাই, তোমালোকে হেৰি কৰি আছো, তোমাক একচুৱেলি দেখিব পৰা নাই, তুমি কোন হয় দেখাই দিয়াচোন।
আশিক ভাই বহুত লাইভ।
হেল্ল', ভিডিঅ' কলত যে আহিছা, এইজন কোন হয়? মানুহটো একচুৱেলি মই দেখিব পৰা নাই, নাম কেনেকে লিখিছে।
এখন আবার হেন থেকে নাও দিয়েছে, এটা এখন ধুবড়ি যাবো। তো ভাই যেটা কষ্ট হইলো আজকে হিসাবের বাইরে, আমি জীবনে ভাবছিলাম না যে এত কষ্ট হবো। তো নদীর পানি সব শুকায় গেছে না, আমার বয়সে আমি ফার্স্ট দেখলাম, আগে এরকম হয় নাই। তো এই বছরে আমি দেখলাম ওই যে স্বর্গ নদী দেখা গেছে, তো কুয়াশার দিকে দেখা যায় না ভালো করে। হিন্দা আগে যেমকা ধুবড়ি আইসি পানি থাকছে, তখন সেই নদী শুকায় একদম খটখটা হয়ে গেছে, হ্যাঁ নদী নাই। তখন এন থেকে বান কোনটা বান যাইবো ধুবড়ি যাবো, চইরা ধুবড়ি যাবো ডাইরেক্ট। ট্রেন আমি যাবো ধুবড়ি এখন, তো আমরা যাই ধুবড়ি যাবো।